আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াস সালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি, আম্মা বা'দ। গত ক্লাসে আমরা ফাইলের সংজ্ঞার উপর কয়েকটি প্রশ্নের জবাব দিয়েছি। এখানে আমরা 15টি প্রশ্নের জবাব দেব। গত ক্লাসে আমরা জবাব দিয়েছি 4টি প্রশ্নের জবাব। কয়টি প্রশ্নের? এই যে ফাইলের সংজ্ঞা যেটা বলা হয়েছে, আল ফামিনহুল ফাইলু ওয়া হুয়া মা উসনিদা ইলাইহিল ফি'লু আও শিবহুহু ওয়া কুদ্দিমা আলাইহি আলা জিহাতি কিয়ামিহি বিহি। ঠিক আছে, এই সংজ্ঞার উপর কয়েকটি প্রশ্নের জবাব দেখেন। এখন এই যে সংজ্ঞা দেওয়া হয়েছে, সংজ্ঞার মধ্যে সংজ্ঞা এটার মফহুম হলো ফাইল হওয়ার জন্য কয়টা বিষয় লাগবে? চারটা বিষয় লাগবে। এক নম্বর হলো ইসিম হতে হবে, দুই নম্বরে ফেল কিংবা শিবা ফেলকে ওই ইসিমের দিকে সম্পর্ক করতে হবে, ফেল কিংবা শিবা ফেল এটা আগে থাকতে হবে। আবার সম্পর্ক দুই ধরনের হয়, একটা হলো ফেল কিংবা শিবা ফেলটা ওই ইসিমটির মাধ্যমে হওয়া, আর একটা হলো ইসিমের উপর পতিত হওয়া। এখানে প্রথমটা হতে হবে, মানে ফেল কিংবা শিবা ফেল এটা ওই ইসিমটি দ্বারা হতে হবে। কারণ দুরিবা জাইদুন, জায়েদকে মারা হয়েছে, এখানে তো দুরিবা এটা জায়েদের মাধ্যমে হয়নি, জায়েদের উপর পতিত হয়েছে, যে এটা নায়েবে ফাইল হবে, যে এটা ফাইল হবে, ফাইল হতে হলে ফেল কিংবা শিবা ফেল এটা ওই ইসিম দ্বারা হতে হবে। এটা যে সংজ্ঞা। এখন এই সংজ্ঞার উপর প্রশ্ন কি দেখেন। এরপর একটা প্রশ্ন হলো, বলা হচ্ছে আপনাদের যে তারিফ সংজ্ঞা, ফাইলের যেটা সংজ্ঞা দেওয়া হয়েছে, ফাইলের সংজ্ঞাটা তো ফাইলের সংজ্ঞা যেটা দেওয়া হয়েছে এটা তো মুবতাদাকেও শামিল করে ফেলতেছে, মানে কি হয়নি, এটা মানে হয়নি। ফাইলের ভিতরে যদি মুবতাদাও প্রবেশ করে ফেলে মানে হয়েছে, মুবতাদা বাহির থাকতে হবে না। মুবতাদা যেহেতু ফাইল নয়, ফাইলের সংজ্ঞায় প্রবেশ করতে পারবে, কিন্তু আপনাদের সংজ্ঞাটা মুবতাদাকে কি করে শামিল করে, অন্তর্ভুক্ত করে। মানে এক কথা সংজ্ঞাটা কি হয়নি, মানে সংজ্ঞাটা মানে হয়নি, মানে মুবতাদাকে বাহির করে দেওয়ার কথা কিন্তু বাহির করে নেই, মানে হয়নি। যেমন নাকি দেখেন, কারিমুন মাই ইউকরিমুনি, কারিমুন মাই ইউকরিমুনি, মান ইসমে মৌসুলের মান, কারিমুন মান ইউকরিমুনি, কারিমুন মান ইউকরিমুনি। আচ্ছা দেখেন, কারিমুন মান ইউকরিমুনি, এখানে কারিমুনটা হলো খবরে মুকাদ্দম। কারিমুন কি খবরে মুকাদ্দম, মাই ইউকরিমুনি মান হলো মায়ে মৌসুলা, ইউকরিমু ফেল, জমিরে হুয়া ফাইল, নূরে বেকায়া মুতাকাল্লিম মফুল, ফেল ফাইল মফুলে বিহি মিলে জুমলায়ে ফেলিয়া হইয়া মান মৌসুল সালা, মৌসুল সালা মিলে মুবতাদা মুআখার, খবরে মুকাদ্দম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমিয়া। কারিমুন মাই ইউকরিমুনি, কারিমুন হচ্ছে কি খবর মুকাদ্দম, মাই ইউকরিমুনি মৌসুল সালা মিলে কি মুবতাদা মুআখার, এটা হলো তারকিব। এখন আপনাদের যে ফাইলের সংজ্ঞা দিয়েছেন, এই ফাইলের সংজ্ঞা অনুযায়ী কারিমুন মাই ইউকরিমুনি যেটা আছে, কারিমুন মাই ইউকরিমুনি, মাই ইউকরিমুনি মুবতাদা না, কারিমুনটা খবর মুকাদ্দম না, কিন্তু এখানে তো সংজ্ঞা অনুযায়ী মাই ইউকরিমুনি এটাকে ফাইল বলতে হচ্ছে, কারণ ফাইল হওয়ার জন্য কি হতে হবে, ইসিম হতে হবে। মানটা ইসিম কিনা, মানে মৌসুলা কি ইসিম না, ইসিম। দুই নম্বর হলো ফেল কিংবা শিবা ফেলকে তার দিকে সম্পর্ক করতে হবে। তো কারিমুন এটাকে সম্পর্ক করলাম না, শিবা ফেলটাকে। কারিমুন সম্মানিত কে, যে আমাকে সম্মান করেছে সে সম্মানিত কে? মাই ইউকরিমুনি। সম্মানিত কে? মাই। তো মাই ইউকরিমুনি সে সম্মানিত, তাহলে কারিমুন সম্মানিত, এটাকে সম্পর্ক কার দিকে করলাম? মাই ইউকরিমুনির দিকে করলাম, নিসবত হয়েছে। আবার ফেল কিংবা শিবা ফেল আগে থাকতে হবে, কারিমুন তো আগে আছে, আছে কি নাই? আছে। আবার সম্পর্ক হতে হবে যে ফেল কিংবা শিবা ফেল এটা ওই ইসিমটির মাধ্যমে সম্পাদন হয়েছে, কারিমুন এটা মানের মাধ্যমে সম্পাদন হয়েছে, মানে মানেটা সম্মানী, যে মানের উপর উপতীত হয়নি। ঠিক আছে? তাহলে এখন তো সব শর্ত আছে, এই শর্ত যেহেতু সব পাওয়া গেছে, মাই ইউকরিমুনিকে কি বলতে হবে? ফাইল বলতে হবে। কিন্তু আসলে তো এটা ফাইল না, এটা তো মুবতাদায়ে মুআখার, মুবতাদায়ে, বুঝছেন এটা সওয়ালটা? তো বলা হচ্ছে দেখেন এখানে যে বলা হয়েছে ফেল কিংবা শিবা ফেলটাকে আগে আসতে হবে, ফাইলের জন্য কি হতে হবে? আগে হচ্ছে আগে আসতে হবে। এখানে যে বলা হয়েছে তাকদিম, এখানে তাকদিম দ্বারা মুরাদ হলো তাকদিমে উজুবি, তাকদিমে, কিন্তু মুবতাদা খবর এখানে যে কারিমুন কে আগে আনা হয়েছে, কারিমুনকে এখানে আগে আনা কি ওয়াজিব? আপনি বলতে পারবেন না মাই ইউকরিমুনি কারিমুন, মাই ইউকরিমুনি কারিমুন, এটা কি বলতে পারবেন না? কিন্তু মাই ইউকরিমুনি যদি ফাইল হতো তখন কি আর মাই ইউকরিমুনি কারিমুন বলা যেত না, কারণ ফাইলের আগে ফেলকে আনা ওয়াজিব, ফেলকে আনা। এখানে তো যেটা শিবা ফেলকে আগে এনেছে এটা তো জায়েজ, এখানে যে আগে আনার কথা বলা হচ্ছে ওয়াকুদ্দিমা আলাইহি আলা জিহাতি কিয়ামিহি বিহি, এটা দ্বারা মুরাদ হলো যে কি উজুব, উজুবি তাকদিম, উজুবি, এখানে তাকদিমে উজুবি উদ্দেশ্য, কিন্তু এখানে তো তাকদিমে উজুবি নয়, এখানে তো মাই ইউকরিমুনিকে আপনি আগে নিয়ে আসতে পারবেন, তার মানে এটা ফাইল নয়, এটাকে ফাইল বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ এখানে যে তাকদিম, তাকদিমটা তাকদিম উজুবি নয়, এখানে কারিমুন যে তাকদিম হয়েছে তাকদিমটা কি নয়? তাকদিমে সওয়াল, তাকদিম উজুবি মানে যেটাকে আগে রাখা ওয়াজিব। এখানে তো কারিমুনকে আগে রাখা ওয়াজিব নয়, কারিমুনকে আমি খবর, খবর এটাকে কি আগে রাখা ওয়াজিব? এটাকে তো আমি বলতে পারবো মাই ইউকরিমুনি কারিমুন,
এরকম বলা ওয়াজিব না এটা।
কিরকম না, না মারাফা হলে মুবতাদা যদি মারাফা হয় তখন মুবতাদাকে আগে রাখা ওয়াজিব না তো, মুবতাদা আর খবর দুটোটা যদি মারাফা হয় তখন মুবতাদাকে আগে রাখা ওয়াজিব। যে হ্যাঁ, যখন যাকে মন চায় তাকে মুবতাদা বানাতে পারবেন, তবে যেটাকে মুবতাদা বানাবেন এটাকে আগে রাখতে হবে। আর যদি খবর না আনা ঠিক আছে, মুবতাদা মারাফা ঠিক আছে, আর আগে আনার কোনো মানে নাই, খবরকে আগে আনার কোনো কি নেই, তখন আপনি খবর কেউ আগে নিয়ে আসতে পারবেন। জাইদুন কয়মুন, কয়মুন জাইদুন, এটা বলতে পারবেন। বুঝছেন এটা? আচ্ছা যাই হোক, তাহলে এটা জবাব বুঝছেন তো? বলছে না এটা মুবতাদার সাথে মিলবে না। কেন মিলবে না? কারণ মুবতাদার আগে এখানে কারিমুন আছে, কিন্তু এটা যদি ফাইল হয় তাহলে ফাইলের আগে তো ফেল শিবা ফেলকে রাখা ওয়াজিব, এখানে তো কারিমুনকে আগে রাখা ওয়াজিব না। বুঝছেন জবাবটা? এক কথা এখানে যেটা কুদ্দিমা আলাইহি বলছে, এখানে তাকদিম দ্বারা মুরাদ কি? তাকদিমে উজুবি। তাকদিমে কি? আচ্ছা এখানে কি মুসান্নিফে তাকদিমে উজুবি বলছে? না, মুসান্নিফ বলছে ওয়া কুদ্দিমা আলাইহি না, তাকদিমে উজুবি তো মুসান্নিফে বলে নাই, তা আমরা কেমনে মুরাদ নিয়েছি? আমরা কেমনে তাকদিম দ্বারা তাকদিমে উজুবি মুরাদ নিয়েছি? মুসান্নিফে তো উজুবি বলে নাই, ওয়া কুদ্দিমা আলাইহি উজুবান বলছে, তো বলে নাই, এটা আমরা কেমনে নিলাম? বলা হচ্ছে দেখেন মুসান্নিফ এখানে মুতলাক ভাবে বলেছে, কি বলেছে?
মুতলক ভাবে না, উজুবি বলে নাই, জাওয়াজানও বলে নাই, উজুবানও বলে নাই, জাওয়াজানও, তার মানে মুতলক ভাবে বলেছে। কায়দা হলো আল মুতলাকু মুতলক ইজা উতলিকা, যখন সেটাকে মুতলক হিসেবে রাখা হবে, মুতলককে যখন মুতলক হিসেবে রাখা হবে, ইউরাদু বিহিল ফারদুল কামেল, এটা দ্বারা কি উদ্দেশ্য হবে? ফরদে। আচ্ছা এখন বলেন তাকদিমের মধ্যে দুইটা পার্ট আছে, একটা হলো উজুবি, একটা হলো জাওয়াজি। যেটা উজুবি এটা ফরদে কামেল, নাকি যেটা জাওয়াজি এটা ফরদে কামেল? উজুবিটা ফরদে কামেল না, সে কারণে এখানে আমরা কি মুরাদ নিয়েছি? উজুবি মুরাদ নিয়েছি। আচ্ছা এটা জবাব হয়েছে। এখন আবার প্রশ্ন বলছে ফিদ্দারি রজুলুন, ফিদ্দারি এখানে ফি হরফে জর আদ-দারি মজরুর, যার মজরুর মিলে মুতাল্লিক সাবিতুন শিবা ফেলের সাথে, সাবিতুন শিবা ফেল জমিরে হুয়া ফাইল আর মুতাল্লিক মিলে শিবা জুমলা হইয়া খবরে মুকাদ্দাম রজুলুন মুবতাদা মুআখার। রজুলুনটা কে? আবার যদি এখানে তারকিব আরো আছে, সাবাতার সাথে মুতাল্লিক করে রজুলুনকে ফাইল, ফাইল ধরলে তো কোনো এতরাজ নাই, ফাইল ধরলে তো এতরাজ নাই, মুবতাদা ধরতেছি তবে ফাইলের সংজ্ঞাও এটার উপর আরোপিত হচ্ছে, তখন না এতরাজ, ফাইলকে ফাইল ধরেছে আর কিসের এতরাজ? ঠিক আছে, এটা মূলত কি মুবতাদা, এটা কি মুবতাদা, কিন্তু ফাইলের সংজ্ঞাও তার উপর আরোপিত হচ্ছে, তখন এতরাজ। যে এখন আমরা তো রজুলুনকে কি ধরেছি? মুবতাদা মুআখার, কিন্তু এটার মধ্যে তো ফাইলের সংজ্ঞা আরোপিত হচ্ছে কেমনে? বলা হচ্ছে এটা ইসিম, তার আগে ফেল কিংবা শিবা ফেলকে সম্পর্ক করতে হবে। এখানে ফিদ্দারিকে রজুলুনের দিকে সম্পর্ক করা হয়েছে না, এটা শিবা ফেল তো, যার মজুর এটাও শিবা ফেল। আচ্ছা এরপরে ফিদ্দারিটা আগে আছে কিনা? আবার বলা হয়েছে আগে থাকবে যে এটা উজুবি ভাবে থাকতে হবে। এখানে ফিদ্দারির মধ্যে তো উজুবি, ফিদ্দারি রজুলুন, এখানে কি রজুলুন ফিদ্দারি বলতে পারবেন? কেন? রজুলুন যেহেতু না করা, এটাকে আগে আনলে তো মুবতাদা হওয়া শুদ্ধ হবে না, মুবতাদা বানানো শুদ্ধ করার জন্য পরে নিতে হবে। মানে ফাইল খবর যদি যার মজরুর বা জরফ হয়, মুবতাদা যদি না করা হয়, খবরকে পরে নিয়ে যাওয়া ওয়াজিব, মুবতাদাকে পরে নিয়ে যাওয়া ওয়াজিব, খবরকে আগে আনা কি ওয়াজিব। তো এখানে তো উজুবি, এখানে তো রজুলুন এটাকে ফাইলের সাথে রজুলুনটাকে হয়ে যাচ্ছে, মিলে যাচ্ছে। বুঝছেন এখন? বুঝছেন তো সওয়ালটা না? এখন এটার জবাব কি বলছে, এখানে যেটা তাকদিম বলা হয়েছে, তাকদিম দ্বারা মুরাদ হলো তাকদিমে নাউই, তাকদিমে নাউই, তাকদিমে ফরদি না, তাকদিমে শখসি না। এখানে যেটা কুদ্দিম আলাইহি বলা হয়েছে তাকদিম, তাকদিম দ্বারা মুরাদ হলো তাকদিমে নাউই। আচ্ছা এখন দেখেন মুবতাদা এবং খবর, খবরের সমস্ত নাও, খবরের সমস্ত প্রকার, খবরের প্রকারকে কি আগে রাখা ওয়াজিব? খবরের প্রকারকে মানে যে কোনো খবরকে কি আগে রাখা ওয়াজিব, নাকি কয়েক জায়গায় কয়েকটা খবরকে আগে রাখা ওয়াজিব? যে যেখানে খবরকে আগে রাখা ওয়াজিব সেখানে আনা ওয়াজিব, প্রত্যেক খবরকে তো আগে রাখা ওয়াজিব না। তাহলে এখানে যেটা তাকদিমে উজুবি হয়েছে, এটা তাকদিমে ফরদি হয়েছে, তাকদিমে শখসি হয়েছে কয়েকটা জায়গায়, তাকদিমে নাউই হয়নি, সম্পূর্ণ প্রকার যত খবর আছে সবগুলোকে আগে রাখা ওয়াজিব, এরকম হয়। একটা ফাইলের মধ্যে যেটা বলা হয়েছে ফেল কিংবা শিবা ফেল আগে থাকতে হবে, এখানে হলো তাকদিমে নাউই, যে কোনো ধরনের ফেল কিংবা শিবা ফেলের যত ফেল কিংবা শিবা ফেল আছে এগুলো ফাইল আছে পরে, ওই ফাইলের ফেল কিংবা শিবা ফেলকে আগে রাখা ওয়াজিব, প্রত্যেক ফাইলের ফেলকে আগে রাখা ওয়াজিব, প্রত্যেক শিবা ফেলের ফাইলকে আগে রাখা, এখানে প্রত্যেক না, এখানে কয়েকটা ক্ষেত্রে না, আমাদের তো তাকদিম দ্বারা মুরাদ হলো তাকদিমে নাউই, সমস্ত প্রকারকে তাকদিম করা, ফেল কিংবা শিবা ফেলের, ফাইলের ফেল কিংবা শিবা ফেল, ঠিক আছে? আচ্ছা, এখানে তাকদিমে নাউই হয়নি, তাকদিমে কি হয়েছে? তাকদিমে ফরদি হয়েছে। আমাদের মুরাদ কি নয়? তাকদিমে ফরদি নয়। হ্যাঁ, মানে এখানে তাকদিম উজুবি, ঠিক খবরের মধ্যে খবরকে আগে রাখা ওয়াজিব। তবে এখানে যেটা তাকদিমে উজুবি হয়েছে এটা ফরদি হয়েছে। কি ফরদি? কারণ খবরের প্রকারকে আগে রাখা ওয়াজিব না, মানে যে কোনো ধরনের খবরকে আগে রাখা কি ওয়াজিব নাকি শুধু কয়েকটা জায়গায়? কয়েকটা জায়গায়। তো কয়েকটা জায়গায় মানে এটা তাকদিমটা নাউই হয়নি, তাকদিমটা ফরদি হয়েছে, কয়েকটা ফরদের মধ্যে আগে রাখা ওয়াজিব যে। কিন্তু ফাইলের যেটা ফেল কিংবা শিবা ফেল আছে, এখানে তাকদিম দ্বারা মুরাদ হলো তাকদিমে নাউই। প্রত্যেক ফাইলের ফেল শিবা ফেলকে আগে রাখতে হবে, কিন্তু প্রত্যেক মুবতাদার খবরকে তো আগে রাখা ওয়াজিব না, দেখেন প্রত্যেক হতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখেন আরেকটা প্রশ্ন হলো মা দরাবা জাইদুন, মা দরাবা। আচ্ছা, এখানে আমাদেরকে ফাইলের সংজ্ঞায় কি বলা হয়েছে? ফাইলের সংজ্ঞা বলা হয়েছে ফেল কিংবা শিবা ফেলটাকে ওই ইসমের দিকে সম্পর্ক করা হবে। ওই ইসমের দিকে কি করা হবে? ওই ইসমের দিকে সম্পর্ক করা হবে। আচ্ছা, এখন তো ফেল কিংবা শিবা ফেল এটাকে ওই ইসমের দিকে সম্পর্ক করতে হবে, ইসনাদ করতে হবে। কি করতে হবে? ইসনাদ। কিন্তু মা দরাবা জাইদুনের মধ্যে দরাবাকে তো জায়েদের দিকে ইসনাদ করে নাই, এটা দরাবাকে তো জায়েদ থেকে নফি করা হয়েছে, যে সলবে ইসনাদ হয়েছে, ইসনাদকে নফি করা হয়েছে, যে ইসনাদ কি করা হয়েছে? ইসনাদ তো করি নাই। জায়েদ দরাবা মেরেছে, মারাটা তো জায়েদের দিকে সম্পর্ক করি নাই, জায়েদ থেকে নফি আনা করছে, জায়েদ থেকে। বুঝছেন এটা প্রশ্নটা? এখন তো জায়েদকে ফাইল আমরা কেমনে বলবো? জায়েদ তো আসলে ফাইল, মা দরাবা জায়েদুন এখানে কি জায়েদ ফাইল না? এখানে তো ফাইল হওয়ার জন্য বলা হয়েছে উসনিদা ইলাইহিল ফি'লু আও শিবহুহু, ফেল কিংবা শিবা ফেলটাকে তার দিকে ইসনাদ করা হবে, সম্পর্ক করা হবে। এখানে তো সম্পর্ক করা হয়নি, যে নফি মানে সম্পর্ক করা হয়নি যে। আচ্ছা, এটার জবাব কি বলা হচ্ছে? দেখেন ইসনাদ কাকে বলে। ইসনাদ বলা হয় নিসবাতু শাইইন ইলা শাইইন আখর ইজাবান আও সালাবান, হা বুদকে হোক না বুদকে হোক, কোন একটা শাইকে কোন একটা শাইয়ের দিকে সম্পর্ক করাকে ইসনাদ বলে। দরাবা জাইদুন বললে হা বুদকে সম্পর্ক, মা দরাবা জাইদুন বললে না বুদকে সম্পর্ক। দুটো ইসনাদের মধ্যে নাই? দুটো ইসনাদের মধ্যে আছে কি নাই? হা বুদক হোক না বুদক হোক, হা বুদকে না বুদকে কোন একটা শাইকে কোন একটা শাইয়ের দিকে ইসনাদ করার নাম, সম্পর্ক করার নাম, নিসবত করার নাম ইসনাদ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে ইসনাদ আছে, এটা নফির মাধ্যমে হয়েছে। আচ্ছা, এরপরে দেখেন এখানে আল ফাইলু ওয়া হুয়া মা উসনিদা ইলাইহিল ফি'লু আও শিবহুহু, এখানে আজকে একটা আও আছে না? তা আমরা জানি আও লিত তাশকিক, আও হলো তাশকিকের জন্য, সন্দেহের জন্য, হয়তো এটা না হয় এটা। জানি জাইদুন আও আমরুন, আমার কাছে জায়েদ বা আমর আসলো, কে আসছে আমি শিওর করে জানি না, হয়তো জায়েদ না হয় আমর। তাহলে আওটা হলো কিসের জন্য? লিত তাশকিক, তাশকিকের জন্য, শখের জন্য, সন্দেহের জন্য। এখন তারিফটা করা হয় কি সন্দেহ থাকার জন্য নাকি সন্দেহকে দূর করার জন্য?
তারিফ তো করা হয় যে সন্দেহকে দূর করার জন্য, সে কারণে তারিফের মধ্যে মাজাজ ব্যবহার করা জায়েজ নেই। একটা হলো মাজাজ ব্যবহার করা কি নেই, বিলা করি না মাজাজ ব্যবহার করা জায়েজ নাই। আবার তারিফ যেটা আছে, কারণ এমনি বিলা করি না মাজাজ একটা বসাই দিলে তখন সেটা অস্পষ্ট আর বেশি হয়ে যাবে, একেবারে স্পষ্ট হলে তখন ব্যবহার করতে কোনো সমস্যা নেই। আবার আরেকটা হচ্ছে কি, তারিফের মধ্যে তাশকিক হতে পারে না, তাও তো তাশকিকের জন্য, তারিফ তো হবে যে স্পষ্ট করার জন্য, তাশকিক তো অস্পষ্ট, ঠিক আছে? সেটা আমরা কি বলবো? আমরা বলবো যে আও শুধুমাত্র তাশকিকের জন্য আসে না। আমরা আও যখন হরফে আতফে আলোচনা যাব তখন পড়বো, আগেও বলেছি আও কয় অর্থে ব্যবহার হয়, সাত অর্থে ব্যবহার হয়। এখান থেকে একটা আও হলো, আও আসবে যে নাও এর জন্য, প্রকার বোঝানোর জন্য, প্রকার, এটা এক প্রকার, এটা এক প্রকার। তাহলে ফাইলের যেটা, ফাইলের দিকে যেটাকে সম্পর্ক করা হবে এটা দুই প্রকার, একটা হলো ফেল আর একটা হলো শিবা ফেল।
মানে
হ্যাঁ, মানায় ফেল ফাইলের, মানায় ফেল মানে শিবা ফাইলের ভিতরে তো মানায় ফেল আছে, শিবা ফেলের ভিতরে তো মানায় ফেল আছে, যেটা মানায় ফেল আছে হাজা দিয়ে যেটা মানায় ফেল বলেন এখান থেকে ফাইল হতে পারবে না, ঠিক আছে? এমনি শিবা ফেল যেটা সাদৃশ্য রাখে আমলের দিক দিয়ে, কারণ এখানে শিবা ফেল দ্বারা মুরাদ কি, যেটা আমল ফেলের মতো করে। হাজা কি আমল ফেলের মতো করে? করে না। আচ্ছা, এখন দেখেন তো আওটা হলো তাশকিকের জন্য, তা আমরা বলবো যে আওয়ামে করতে ব্যবহার হয়, এখানে তাশকিকের জন্য ব্যবহার হয়নি, এখানে ব্যবহার হয়েছে লিবায়ানিল আনুয়া, প্রকার বর্ণনা করার জন্য। কারণ ফাইল যেটা আছে, ফাইলের ফেল, এটা ফেলও হতে পারে শিবা ফেলও, ফাইলের দিকে যাকে সম্পর্ক করা হবে এটা ফেল এক প্রকার, আরেক প্রকার হলো শিবা ফেল। এখানে বর্ণনা করা আর এসেছে কিসের জন্য? লিবায়ানিল আনুয়া, প্রকার বর্ণনা করার জন্য, প্রকার, এটা বুঝছেন আপনারা? আচ্ছা, এরপরে দেখেন, এরপর প্রশ্ন হলো কিয়ামিহি বিহি, কিয়ামিহি, আচ্ছা কিয়ামিহির হির মার্জি কি? কিয়ামিহি, এটা হির মার্জি হলো ফেল কিংবা শিবা ফেল। বিহির হির মার্জি কি? ইসিম। কিয়ামিহির হির মার্জি হলো ফেল কিংবা শিবা ফেল, আর বিহির হির মার্জি হলো মা, আর মা দ্বারা মুরাদ হলো ইসিম, ঠিক আছে? অর্থাৎ মা দ্বারা মুরাদ হলো মরফু, মরফু এটাই তো ইসিম, ওই যে দরাবা জাইদুন, জাইদুন এটা না ইসিম, এটাই তো জাইদুন, বিহির হির মার্জি জাইদুনটা না। আচ্ছা, কিয়ামিহির হির মার্জি হলো ফেল কিংবা শিবা ফেল, আর বিহির হির মার্জি হলো মা, মা দ্বারা বোঝাচ্ছে মরফুকে, আর মরফু মানে ইসিম, এগুলো তো ইসিমের আলোচনা, ঠিক আছে? এখন অর্থ কি হবে? কিয়ামিহি বিহি, কিয়ামিহি আলা জিহাতি কিয়ামিহি বিহি, ওই ফেল কিংবা শিবা ফেলটা সম্পাদিত হওয়া বিহি ইসিমটি দ্বারা, ইসিমটি, আচ্ছা ইসিম দ্বারা ফেল কিংবা শিবা ফেলটা কেমনে সম্পাদিত হবে? আর এখানে কিয়ামিহির হির মার্জি হলো ফেল কিংবা শিবা ফেল, আগে যেটা ফেল শব্দ উল্লেখ আছে সেটা, আগে যেটা শিবহুন শব্দ উল্লেখ আছে সেটা, এই দুটো না তো শিবহুন শব্দ, ফেলুন শব্দ এগুলো সম্পাদিত হবে যে না, শিবহুন ফেলুন, ফেলুন শব্দটা সম্পাদিত কেমনে হবে?
এখানে কিয়ামিহির মাঝে কি আগে যেটা ফেলুন শব্দ উল্লেখ আছে সেটা, ফেলুন শব্দ যেটা উল্লেখ আছে সেটা, অথবা আগে যেটা শিবুহুহু শব্দ উল্লেখ আছে সেটা। তো ফেলুন আও ফেলুন অথবা শিবা ফেল, তো ফেল কিংবা শিবা ফেল যে শব্দ আছে, আল ফেলু আও শিবুহুহু, আল ফেলু আও উসনিদা ইলাইহিল ফেলু আও শিবুহু, তো ফেল কিংবা শিবা ফেলের গুরুত্ব শব্দ, শব্দ কি সম্পাদিত হতে পারে? হ্যাঁ, আবার ইসিম দ্বারা। তো ইসিম কোনটা? ইসিম দ্বারা মুরাদ হলো মা। এখানে এখানে বিহির হির মার্জি হলো মা, মা দ্বারা মুরাদ হলো মরফু, মরফু মানে আল ইসমুল মরফু। তো যে ইসিমটা রফা হয় এটা কি ফেল কিংবা শিবা ফেলকে সম্পাদন করতে পারে? পারে না। কেমনে পারে না? যেমন দরাবা জাইদুন, জায়েদ ইসিম, জায়েদ ইসিম এটা মারার কাজটাকে করে নাই, জায়েদের মুসাম্মাই না করছে। এখানে জায়েদ যেটা লেখা আছে এটাই করছে যে, এটাই করে না, এটাই যাকে বোঝাচ্ছে সেটাই করছে যে না, মারার কাজটি যেখানে এখানে যেটা জায়েদ লেখা আছে এটাই করে না। এটা শব্দ, শব্দ কি কোনো কাজ করতে পারে? শব্দ কোনো কাজ করতে পারে? আকালা জাইদুন, জায়েদ খেয়েছে, কি জায়েদ শব্দ এটা খেয়েছে যে, নাকি যার নাম জায়েদ সে খাইছে যে? তাহলে কাজটি করতে পারবে যে ইসিমটাই না। এখানে তো মুরাদ ইসিমটা মরফু, যেটা রফা হবে সেটা রফা কে হয়েছে? জায়েদুল মুসাম্মা নাকি ইসিম? এটা ইসিম। তো রফা যেটা হয় এটা কি কাজ করতে পারে? এটা তো কাজ করতে পারবে না। আবার এখানে সব আবার কিয়ামিহির মার্জি হলো ফেল শিবা ফেল শব্দগুলো, তো শব্দ এগুলাকে সম্পাদন করবে যে না, তো কোন একটা পরিভাষিক যেটা কাজ আছে কাজেটা কেন সম্পাদন করবে না? তাহলে এখানে তো একটাও হচ্ছে না। কিয়ামিহির হির মার্জি ফেল শিবা ফেল, ফেল শিবা ফেল হলো ফেলুন শব্দ এটা, শিবা ফেল মানে শিবহুন শব্দ এটা, ফেলুন শিবহুন এই শব্দগুলো। আবার বিহির হির মার্জি হলো কি মা, মা দ্বারা মুরাদ হলো মরফু, দরাবা জাইদুনের জাইদুন মরফু, এটা জাইদুন এটাই তো কাজটি করতে পারবে না, না? তাহলে এটা দ্বারা মুরাদ কি? এখানে তো অর্থ অনুযায়ী একটাও মিলতেছে না, অর্থ অনুযায়ী কি একটাও। আচ্ছা, এটা জবাব কি হচ্ছে? এখানে দেখেন, এখানে মুরাদ হলো তাদের মুসাম্মা, মানে এগুলো সবগুলোর আগে একটা একটা মুজাহুজ্জ আছে। এখানে যেটা বলা হয়েছে আলা আলা জিহাতি কিয়ামিহি বিহি, এটা দ্বারা একটা কি আছে, এখানে সব দুটোটার আগে একটা মুজাব কি আছে, উজ্জ আছে। মানে এটা ইবারত হলো আলা জিহাতি কিয়ামিহি আছে না, আলা জিহাতি মানে আলা জিহাতি মদলুলি, আলা আলা জিহাতি কিয়ামি মদলুলিহি, একটা মদলুল শব্দ কি আছে, উজ্জ আছে। কি হবে? আলা জিহাতি কিয়ামি মদলুলিহি, কির মাঝে কি ফেল শিবা ফেল, ওই যে এটা এখানে ফেল শিবা ফেল শব্দ উল্লেখ আছে, ফেল শিবা ফেল এগুলো যাকে বোঝাচ্ছে, ফেল শিবা ফেল কাকে বোঝাচ্ছে? মারাকে, খাওয়াকে, সাহায্য করাকে, বিরত থাকাকে ইত্যাদিকে বোঝাচ্ছে না। ফেল শিবা ফেল শব্দ এগুলো সম্পাদন হবে যে না, ফেল শিবা ফেল দ্বারা যাকে বোঝাচ্ছে, দরাবাকে বোঝাচ্ছে, দরাবা, আকালাকে বোঝাচ্ছে, দরিবুনকে বোঝাচ্ছে, নাসিরুনকে বোঝাচ্ছে, এগুলো সম্পাদন হবে যে ফেল শিবা ফেল শব্দ এগুলো সম্পাদন হবে যে না। তাহলে এটা মদুলুল না। আবার এখানে যেটা বিহির হির মার্জি মা, মা দ্বারা মরফু, মরফু মানে যেটা রফা হয় সেটা, এখানে যেটা রফা হয় এটা সম্পাদন করবে যে না, এটার মদুলুলে সম্পাদন করবে যে, মানে যার নাম যায় সে সম্পাদন করবে যে। তার মানে দুটোর আগে একটা মুজাব কি আছে, আলা জিহাতে কিয়ামিহি বিহি মানি আলা জিহাতে কিয়ামি মদলুলিহি বিমদলুলিহি, বি আলা জিহাতি কিয়ামি মদলুলিহি বিমদলুলিহি। দুনুহির আগে একটা মদলুল কি আছে? ফেল কিংবা শিবা ফেলের মদলুলটা সম্পাদিত হবে। ফেল কিংবা শিবা ফেল দ্বারা যাকে বুঝায় এটা সম্পাদন হবে ওই ইসিমটা যাকে বোঝায় তার দ্বারা, ইসিমটা দ্বারা না, জায়ের দ্বারা না, ইসিমটা যাকে বোঝায় তার দ্বারা। বুঝছে না এটুকু? আচ্ছা ঠিক আছে, এটুকু।